ওরে ভাই রে ভাই, এমডি ইকবাল সব জানেন। শবনম বুবলি সম্পর্কে A to Z M D Iqbal তিনি সব কিছু জানেন। আজকে গোপন কথা সব বলে দিব, লাইভে যুক্ত হয়েছি, আপনারা জানেন। আমি বলে রাখি, শবনম বুবলিকে কেন্দ্র করে যেই ইস্যুটা তৈরি হয়েছে, শবনম বুবলি তিনি মা হতে যাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে যে ইস্যুটা আপনারা দেখেছেন, এটা নিয়ে বিস্তারিত আলাপ করতে আসছি। কোনো প্রকার গুজব বা মিথ্যা নিউজ নিয়ে আমরা কথা বলবো না। আমরা সোশ্যাল মিডিয়ার উপরে ভর করে, নির্ভর করে যেই আলোচনাটি হচ্ছে সেটা নিয়ে আমাদের মতামত এবং আপনারা যারা দর্শক আছেন আপনাদের মতামত জানার জন্য আমরা এসেছি। পাশাপাশি সবচাইতে চাঞ্চল্যকর যে বিষয়টি সেটা হচ্ছে পরিচালক এমডি ইকবাল তিনি শবনম বুবলি সম্পর্কে অনেক কিছুই জানেন। বলা যেতে পারে এমডি ইকবাল তিনি সবই জানেন, তবে তিনি সবই জানতেন। দেখেন, আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ তৈরি হয়েছে যেখানে দাবি করে বলা হচ্ছে নায়িকা শবনম বুবলি তিনি ইয়েস তিনি তিনি একটি গুড নিউজ দিতে চলেছেন, তিনি মা হতে চলেছেন। এখন এই নিউজের উপর ভিত্তি করে এমডি ইকবাল বলেন বা অন্যান্য যে নায়ক নায়িকা আছে বা তারকা আছে বা ফিল্মের যে সকল জ্ঞানী গুণী ব্যক্তিগণ আছেন তাদেরকে কিন্তু বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে যে স্যার, শবনম বুবলির যে নিউজটা সেটা কতটুকু সত্য, বা নায়িকা শবনম বুবলি তিনি কি আসলেই প্রেগনেন্ট কিনা, বা এটা শাকিব খানের বেবি কিনা। তো এরকম অনেক প্রশ্ন করা হচ্ছে। ধারাবাহিকভাবে এমডি পরিচালক মোহাম্মদ ইকবালকে তাকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করা হয়েছে। এর পেছনের যে কারণ সেটা হচ্ছে প্রযোজক মোহাম্মদ ইকবাল তিনি দুই হাজার বিশ সালে যখন সন্তান বীর, হ্যাঁ শাকিব খানের ছেলে, ছোট ছেলে বীর যখন প্রথম আসেন, এই নিউজটা কিন্তু এমডি ইকবাল জানতেন। এমডি ইকবাল কিন্তু খুব কাছের মানুষ ছিল শাকিব খানের। যাবতীয় যা নিউজ, ঘরের যা খবর সব কিন্তু এমডি ইকবাল তিনিই কিন্তু বলতেন, পরিচালক ইকবাল তিনি বলতেন। যখন অপু বিশ্বাসের সাথে এমডি ইকবালের সম্পর্ক যখন ফাটল ধরে, ডিভোর্স হয়, তখনও কিন্তু সকল তথ্য এমডি ইকবাল তিনি দিয়েছেন। এবং শবনম বুবলির সাথে যখন বিয়ে, গুঞ্জন, বাচ্চা হবার যেই আগ মুহূর্ত, সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো, এগুলোও কিন্তু পরিচালক ইকবাল তিনি জানতেন। বীর সিনেমার শুটিং শেষে তিনি কিন্তু বলেছেন এটা, যখন বেবি নিয়ে শবনম বুবলির সামনে হাজির হলেন তখন পরিচালক ইকবাল তিনি বলেছেন যে আমরা এটা জানতাম, কিন্তু আমরা এটা লুকিয়েছি, আমরা এটা প্রকাশ করি নাই। যারা আছেন প্লিজ ভিডিওতে লাইক দিবেন। শবনম বুবলির গোপন কথা জানিয়ে দিলেন পরিচালক মোহাম্মদ ইকবাল। আমি আবারও বলছি, এমডি ইকবাল তিনি সব গোপন কথা জানিয়ে দিলেন। তিনি কি বললেন, তার তার কথাটা কি আমরা সেটা জানবো। তার আগে অবশ্যই আপনারা যারা আমাদের আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যারা আছেন আমাদের সাথে তারা অবশ্যই আপনারা একটা একটা করে লাইক দিবেন। শবনম বুবলি পুনরায় মা হতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। মানে এই নিউজটা শোনা মাত্রই আমি আলহামদুলিল্লাহ পড়েছি। তো নায়িকা শবনম বুবলি তিনি পুনরায় মা হতে যাচ্ছেন, এইরকম একটা নিউজে সোশ্যাল মিডিয়াতে আলোচনা তৈরি হয়েছে। এই আলোচনা অনেক দূর এগিয়েছে। শবনম বুবলির শারীরিক ফিটনেস, তার যে পোশাক এবং তার যে চালচলন, এগুলো কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে শবনম বুবলি তিনি কিছু একটা লুকাচ্ছেন। তার শরীরের ভাষা আর মুখের ভাষা ম্যাচিং করছে না, তিনি কিছু একটা লুকাচ্ছেন। তো এই লুকানোর জায়গা থেকে কিন্তু পরিচালক এমডি ইকবাল তাকে গতকালকে প্রশ্ন করা হয়েছে। আপনারা একটা ভিডিও দেখেছেন যে পরিচালক ইকবালকে একদল সাংবাদিক ভাই তারা গিয়ে জিজ্ঞাসা করে যে স্যার, আপনি তো শাকিব খানের বন্ধু ছিলেন এক সময়, আপনি তো শাকিব খানের অনেক ক্লোজ ছিলেন এক সময়, আপনার সাথে শাকিব খানের অনেক ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল, তো শবনম বুবলি তিনি কি আসলেই মা হতে যাচ্ছেন? শবনম বুবলি তিনি কি আসলে মা হতে যাচ্ছেন? এরকম একটা প্রশ্ন করে বসেন এমডি ইকবালকে। এমডি ইকবাল তিনি কি জবাব দিলেন? তিনি তো অনেক কিছুই জানতেন। তিনি শাকিব খানের দ্বিতীয় বিয়ে সম্পর্কে জানতেন, অপু বিশ্বাসকে বিয়ে সম্পর্কে জানতেন, অপু বিশ্বাসের বাবু হয়েছে সেটা জানতেন, ভারতে লুকিয়ে রাখা হয়েছে সেটা জানতেন, শবনম বুবলির সাথে শাকিব খানের প্রেম চলে সেটাও জানতেন, শবনম বুবলিকে শাকিব খান বিয়ে করেছে এটাও জানতেন, শবনম বুবলি যে মা হতে যাচ্ছেন সেটাও এমডি ইকবাল তিনি জানতেন। তাহলে বর্তমান যেই সুখবরটা ইকবাল কি সেটা জানে? তিনি যেটা বলছেন অবাক করে দিয়েছেন। পরিচালককে যখন জিজ্ঞাসা করা হয়, ইকবাল ভাইকে যখন জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি এ বিষয়ে কিছু বলেন, এমডি ইকবাল তিনি বলছেন যে দেখেন, আমার এখন ওই অধিকার নাই, শবনম বুবলি সে মা হচ্ছেন ভালো কথা, এই সম্পর্কে যদি সঠিক তথ্য কেউ দিতে পারে একমাত্র শাকিব পারবে, একমাত্র শাকিব খান জানে যে শবনম বুবলি তিনি মা হচ্ছেন নাকি বাচ্চাটা কার, একমাত্র শাকিব খান ছাড়া দ্বিতীয় আর কেউ এ বিষয়ে বলতে পারবে না। হ্যাঁ, পরিচালক ইকবাল তিনি এই মন্তব্যটা করে ফেললেন। এখন পরিচালক ইকবালকে বলা হচ্ছে যে ভাই আপনি তো শাকিব খানের অনেক ক্লোজ, শবনম বুবলিকে আপনি বোনের জায়গা দিয়েছেন, শবনম বুবলির সাথেও আপনার ভালো সম্পর্ক, সবকিছু মিলে তো আপনি এবং শাকিব খান, শবনম বুবলি, অপু বিশ্বাস, আপনাদের একটা গুড আন্ডারস্ট্যান্ডিং, তা আপনি এ বিষয়ে কেন এড়িয়ে যাচ্ছেন আপনি বলেন? এমডি ইকবাল, পরিচালক ইকবাল তিনি বিষয়টাকে একটু হাইড করছেন, মানে বর্তমান যে সম্পর্ক সেই সম্পর্কের আড়ালে পরিচালক ইকবাল তিনি একটু ভয় পাচ্ছেন ভেতরে কথাটা বলতে। কিন্তু আমার কাছে মনে হয়েছে পরিচালক ইকবাল তিনি সব জানেন। হ্যাঁ, ফিল্মের মানুষ, পরিচালক তিনি সব জানেন, কারণ শবনম বুবলিকে তিনি বোনের জায়গা দিয়েছেন। ওইদিকে ফিল্মের অন্যান্য যে আর্টিস্ট আছে, এই যে গৌতম শাহ, শবনম বুবলির কাছের মানুষ, হ্যাঁ, মেকআপ আর্টিস্ট, তিনি কিন্তু সব জানেন। তো এই কথাগুলো কিন্তু এক কান দুই কান হয়ে ফিল্মের মানুষজনের কানে চলে গেছে। তবে অফিসিয়ালি ঘোষণা না থাকার কারণে তারা কিন্তু এটা প্রকাশ করছেন না, অফিসিয়ালি ঘোষণা না থাকার কারণে। এখন আপনারা যারা আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা ইকবাল ভাইয়ের সেই ইন্টারভিউটা দেখেছেন তারা একটু জানিয়ে দিবেন যে আসলে কি মনে হয় আপনাদের। হ্যাঁ, ইকবাল ভাইয়ের যে ইন্টারভিউটা আপনারা দেখেছেন, ইন্টারভিউ দেখে আপনাদের কি মনে হয়েছে? শবনম বুবলি তিনি কি আসলেই গুড নিউজটা দিতে যাচ্ছেন, বা তার সম্পর্কে যে নিউজগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে পড়েছি, হ্যাঁ, যে তিনি মা হতে যাচ্ছেন, এই এই সম্পর্কটাকে আপনি কিভাবে দেখছেন একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যারা আছেন, যারা এখনো আমাদের আমাদের ভিডিওতে যারা লাইক করেননি, যারা এখনো আমাদের ভিডিওতে লাইক দেননি, আপনারা প্লিজ আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আলোচনায় যুক্ত হবেন। আমাদের মূল উদ্দেশ্যই কিন্তু সত্য খুঁজে বের করা। হ্যাঁ, আমি আবারও বলি, আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে সত্যটাকে খুঁজে বের করা। কিভাবে এই সত্যটাকে খুঁজে বের করা যায় এর পেছনেই কিন্তু আমরা লুক আমরা সারা দিন রাত কাজ করি। আপনারা যারা আছেন তারা প্লিজ লাইক দিবেন। তবে এতটুকু মনে হচ্ছে যে পরিচালক ইকবাল তিনি সব কিছু জানেন। তার যে ইন্টারভিউটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই ইন্টারভিউয়ে পরিচালক ইকবালকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই মেসেজ করেছেন। আমরা সেই মেসেজ পড়বো এখন, আপনারা সবাই একটু লাইক দিবেন। আমরা চলে যাব এমডি পরিচালক ইকবালের সেই মেসেজ অপশনে, তার উপরে ডিপেন্ড করে দর্শক এবং ভক্তরা কি বলছেন। ওরা বাচ্চা নিবে, সবাইকে জানিয়ে নিবে নাকি? আজব ব্যাপার, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। সাকিব এবং বুবলি যদি বাচ্চা নিয়ে থাকে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঢাক ঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে কেন নিতে হবে? হ্যাঁ, আরেকজন কমেন্ট করেছেন, আপনারা ওরে জিজ্ঞাসা না করে পারলে বুবলির সন্তানের বাবা তাকে খুঁজে বের করে নিয়ে আসেন। দেখেন, নায়িকা শবনম বুবলির সন্তানের বাবা তো সাকিব খান, এটা তো আমরা জানি, এটা আমরা জানি। হ্যাঁ, নায়িকা শবনম বুবলি সন্তানের বাবা সাকিব খান, এটা আমরা জানি। আহ অনেকেই বলছেন যে শবনম বুবলি তিনি একটু অন্যরকম, মানে যে যে সকল ভাষাগুলো ইউজ করে একটু নেগেটিভ ভাষা শবনম বুবলিকে নিয়ে ইউজ করা হয়েছে। আপনারা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা আমাদের সাথে আছেন তারা লাইক দিবেন, যারা এখন দেখছেন লাইভটি লাইক দিবেন। আপনাদের মূল্যবান মতামত কি হতে পারে, মানে আপনাদের কি মনে হচ্ছে বলেন তো, যে এই যে নায়িকা শবনম বুবলি তিনি এতগুলো, আমি বলতে চাচ্ছি যে এই যে এত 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 ঘটনা, হ্যাঁ, এর আগেও তিনি বাচ্চার মা হলেন, আবারও তিনি বাচ্চার মা হচ্ছেন, এবং এই এই ভিডিও ফুটেজগুলো দেখে সোশ্যাল মিডিয়াতে দর্শক এবং ভক্তরা যে দাবিটা করছে, এই দাবিটা কি একশো একশো হবে, হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে? আপনাদের মূল্যবান মতামত একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা জানতে চাই যে আপনারা শেষ পর্যন্ত মানে এই সম্পর্কে কি ধারণা রাখেন।
শেষ পর্যন্ত আপনারা তার সম্পর্কে কি ধারণা রাখেন? আপনাদের কি মনে হয় পরিচালক এমডি ইকবাল তিনি কি সব জানেন? আপনাদের কি মনে হয় যে ইকবাল সাহেব তিনি সব জানেন কিন্তু গোপন করছেন? এখন স্বাভাবিক ব্যাপার আমি বলি, যদি পরিচালক ইকবাল তিনি জেনেও থাকেন, আমি হান্ড্রেড পার্সেন্ট তিনি জানেন, তিনি জানেন, হ্যাঁ পরিচালক ইকবাল তিনি জানেন। আমরা লাইভে আছি ভাই ব্রাদার, আপনারা যারা আছেন আমাদের লাইভটি যারা দেখছেন প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে যুক্ত হবেন। শবনম বুবলিকে নিয়ে আমরা কথা বলছি, আপনারা প্লিজ আপনাদের মূল্যবান মতামতটি আমাদের মাঝে শেয়ার করে দিবেন। এবার চলে আসুন, এমডি ইকবাল তিনি যদি জানেন এই ঘটনাটি, তিনি জানলে তাকে কি বলতে দিবে একবার ভেবে দেখেন তো। সাপোজ তিনি জানেন, সাপোজ তিনি ভেতরের খবর সব জানেন, কিন্তু পরিচালক ইকবাল তিনি চাইলেই তো আর বলতে পারবেন না। না বলতে পারার কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে নায়ক নায়িকা নিয়ে কথা বলতে গেলে যেহেতু এটা ইন্টারনাল অনেক ব্যাপার, যেহেতু ভেতরের খবর, এই ভেতরের খবরগুলো প্রকাশ করতে পারবেন না এই কারণেই যে পরিচালক, প্রযোজক, শিল্পী সমিতির যারা সদস্যবৃন্দ থাকে তারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ, তারা প্রতিজ্ঞাবদ্ধ যে কোনো নায়ক নায়িকার কোনো ভেতরের খবর যদি পাবলিশ হয় তারা এটা প্রকাশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই নায়ক নায়িকা না বলছেন, স্বীকার করছেন, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনো নায়ক নায়িকা, আর্টিস্ট, পরিচালক, প্রযোজক, মেকআপম্যান কেউ এ বিষয়ে কথা বলবে না। কারণ তারা সকলেই এক একজন আরেকজনকে সম্মান করেন। একজন নায়ক আরেকজন নায়ককে সম্মান করেন, একজন নায়িকা আরেকজন নায়িকাকে সম্মান করেন। এই কারণে কিন্তু দেখেন সবাই চুপ করে আছেন। তবে নায়িকা শবনম বুবলি যে স্টেজ প্রোগ্রামে নাচানাচি করেছিল, সেই স্টেজ প্রোগ্রামে যে দর্শক ছিল, এইরকম বেশ কিছু দর্শক কিন্তু ফেসবুকে এসে সর্বপ্রথম পোস্ট করেন, নায়িকা শবনম বুবলিকে নিয়েই পোস্ট করেন। এবং এই যে রিউমারটা, এই যে নিউজটা, এই নিউজটা ছড়িয়ে পড়ার পেছনে কারণগুলোই হচ্ছে ওই সকল ভক্তকুল, ওই সকল দর্শক যারা ওই স্টেজে সামনে সারির দর্শক ছিলেন, তারাই কিন্তু এক পর্যায়ে এসে বাড়িতে আসার পর ফেসবুকে পোস্ট করে তারা দাবি করেন যে না, নায়িকা শবনম বুবলি তিনি মা হতে যাচ্ছেন। এই পোস্টগুলোর ওপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে অনলাইন নিউজ হয়েছে, জাতীয় পত্রিকায় নিউজ ছাপা হয়েছে, এমনকি নায়িকা শবনম বুবলিকে পর্যন্ত এটা নিয়ে জবাবদিহিতা করা হয়েছে যে ম্যাডাম আপনি বলেন এ বিষয়ে আপনার কি ঘটনা। তো ভাই ব্রাদার আপনারা যারা আছেন, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাদের কি মনে হয়, হ্যাঁ নায়িকা শবনম বুবলি তিনি কি কিছু একটা কাম করে দিয়েছেন, হ্যাঁ কিছু একটা কাম করে ফেলেছেন তিনি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে আমি আমার মনে হয় যে পরিচালক ইকবাল তিনি সব জানেন। পরিচালক ইকবাল তিনি সব জানেন, তিনি জেনে বুঝেই, ইয়েস, পরিচালক ইকবাল তিনি জেনে বুঝেই পুরো ঘটনাকে ধামা চাপা দিতে চাচ্ছেন বা তিনি এটা প্রকাশ করতে চাচ্ছেন না। তিনি এই পুরো ঘটনাটাকেই একটু আড়াল করতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন যে এই ঘটনাটা একটু আড়ালেই থাক, আমরা এটা নিয়ে একটু চেপে যাই। হুম, পরিচালক ইকবাল তিনি জানার পরও কিন্তু তিনি চুপ করে আছেন। চুপ করে থাকার মূল কারণটাই হচ্ছে, যেহেতু ফিল্মের মানুষ, যেহেতু সিনেমার মানুষ, সেহেতু তিনি এমনটা সিদ্ধান্ত নিয়েছেন যে এটা তাদের নিয়ম, তাদের নিয়মের মধ্যেই পড়ে যে একজন নায়িকা যদি গোপন কোনো কথা থাকে তাহলে সেটা তারা বলতে চায় না। হ্যাঁ, গোপন কথা থাকলে সেটা তারা বলতে চায় না। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো আপনারা কমেন্ট করতে পারেন, আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরা এসেছিলাম আড্ডা দিতে, আপনাদের সাথে আড্ডাটা জমে উঠেছে, আপনারা শুধু কমেন্ট করেন নাই এখনো। শবনম বুবলি সম্পর্কে এমডি পরিচালক ইকবাল তিনি সব জানেন। আমি আবারও বলছি, শবনম বুবলি সম্পর্কে পরিচালক এমডি ইকবাল তিনি সব জানেন, জেনে বুঝেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা কিছু বলবো না। হ্যাঁ, এটাকে লুকিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটাকে বলা যেতে পারে এটাকে চেপে যাওয়ার চিন্তা করছে। তবে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তারা একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনকে সম্মান করে। এই সম্মানটুকু বজায় থাকা জরুরি, এই সম্মানটুকু বজায় থাকা জরুরি। এই সম্মান যদি না থাকে তাহলে একজন নায়ক, একজন নায়িকা, ফিল্মের মানুষ তিনি কোনোভাবেই চলতে পারবেন না। তো যারা আছেন লাইভে, যারা আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা আমাদের ভিডিওটি দেখছেন, যারা এখন আলোচনায় আছেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের মাঝে শেয়ার করতে পারেন, আমাদের মাঝে ছড়িয়ে দিতে পারেন যে আপনাদের মূল্যবান মতামতটা কি, আপনারা কিভাবে ভাবছেন, কিভাবে আপনারা আপনাদের প্রিয় নায়ককে এবং নায়কের যেই নায়িকার যে গুড নিউজ সেটাকে আপনারা কিভাবে গ্রহণ করছেন এটা একটু জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামতের আশায় আমরা থাকবো। আর অবশ্যই আমরা পরবর্তী আবারও একটি লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা লাইভটি এখানেই শেষ করে দিব ইনশাল্লাহ। আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।